আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। This Mahmud Rahman from Riyadh K S A, আর আপনারা দেখছেন মাহমুদ এক্সপ্লোর ksa. তো আজকে আমি আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব KAFD বা কাফট, অর্থাৎ কিং আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট, যেটা আমরা বাহির থেকে অনেকেই দেখি কিন্তু কখনো ভিতরে যাই না, কিন্তু এটা রিয়াদের সবথেকে মডার্ন সিটি নামে পরিচিত। তো এখন আমি আছি কিং ফাহাদ লাইব্রেরি স্টেশন, যেটা ব্লু লাইন। এখান থেকে আমি সরাসরি ব্লু লাইনের মাধ্যমে চলে যাব KAFD স্টেশনে। এটা আপনারা অন্য যে কোনো জায়গা থেকে KAFD স্টেশন খুব সহজেই কানেক্ট করতে পারবেন।
মুরুজ স্টেশন পার করার সাথে সাথেই আন্ডারপাস ক্রস করার পরপরই আপনাদের সামনে এরকম মডার্ন ফিউচারিস্টিক একটি সিটি নজরে পড়বে। সেটি হচ্ছে মূলত কিং আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট বা কাফট। বাহির থেকেই এখানকার প্রথম লুকেই আপনাকে বুঝিয়ে দিবে যে saudi arab এখন কতটা মডার্ন। saudi arab এখন শুধুমাত্র মরুভূমির দেশ নয়।
তো আমরা এখন চলে এসেছি riyadh মেট্রোতে করে কাফট স্টেশন, অর্থাৎ KAFD স্টেশন। এবং এটা রিয়াদের যতগুলো riyadh মেট্রো স্টেশন আছে তার ভিতরে সবথেকে বেস্ট বা সবথেকে সুন্দর আর্কিটেকচারাল ডিজাইন করা স্টেশন বলা যায়। তো সেই কারণে প্রত্যেকটা স্টেশনই খুবই সুন্দর, কিন্তু তার ভিতরে এটা খুবই স্পেশাল। তো সেই কারণে আপনারা কাফটে ঘুরতে আসলে অবশ্যই মেট্রো দিয়ে আসার চেষ্টা করবেন, যেন আপনারা কাফট ঘোরার সাথে সাথে এই স্টেশনটাও ঘুরে যেতে পারেন এবং এখানকার সুন্দর ডিজাইন উপভোগ করতে পারেন এবং এখানে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন।
রিয়াদের মডার্ন কাফ সিটিকে আরও বেশি স্পেশাল করে তুলেছে এখানকার কাফট মেট্রো স্টেশন। এটি শুধু একটি মেট্রো স্টেশনই না, এটি নিজেই একটি আর্কিটেকচারাল ল্যান্ডমার্ক। রিয়াদের অন্যান্য সকল মেট্রো স্টেশনের থেকে এই মেট্রো স্টেশনটি একটি অন্য রকমেরই সৌন্দর্য বহন করে।
বর্তমানে আছি কাফট স্টেশন।
এছাড়াও সরাসরি কাফট স্টেশন থেকে আপনি এয়ারপোর্ট চলে যেতে পারবেন, অথবা এয়ারপোর্ট থেকে সরাসরি কাফট স্টেশনে চলে আসতে পারবেন ইয়েলো মেট্রোর মাধ্যমে।
তো এখন আমি আছি কেএফডির ভিতরে, KAFD ওয়াদি কাফট যেটাকে বলা হয় সেই জায়গাতে। এবং এখানে আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক মডার্ন যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো আমার আশেপাশে দেখা যাচ্ছে এবং জায়গাটা খুবই জোস। স্পেশালি আমার পিছনে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমার কাছে সবথেকে জোস লাগে, কজ এই বিল্ডিংটা খুবই উঁচা এবং এটা লাইটিংটা খুবই জোস লাগে। তো এখানে ভিডিও করার জন্য বা ছবি তোলার জন্য জায়গাটা সেই। তো যারা খুব ফটো ফ্রিক বা ভিডিও ফ্রিক, তাদের জন্য এই জায়গাটা আমার মনে হয় যে খুবই ভালো। আর এছাড়াও জায়গাটা খুবই জমজমাট। এখানে ফ্যামিলি নিয়ে আসার জন্য, সিঙ্গেল এসে ঘোরাঘুরির জন্য, বন্ধুবান্ধবের সাথে আসার জন্য জায়গাটা খুবই পারফেক্ট।
এখানে ঘুরে ঘুরে আপনারা দেখতে পাবেন বিশাল বিশাল স্কাই স্ক্রাপার, ইউনিক আর্কিটেকচার আর এমন ডিজাইন যা দেখলে মনে হবে আপনি আধুনিক কোনো স্মার্ট সিটিতে চলে এসেছেন। এই মডার্ন সিটিগুলোই কেএসের ভবিষ্যৎ তুলে ধরে। দিনের বেলায় দেখলে মনে হবে এটি একটি স্মার্ট বিজনেস সিটি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই জায়গাটি পুরো এলাকা পায়ে হাঁটার জন্য ডিজাইন করা হয়েছে, সেজন্যই রাতের বেলা এখানে পরিবেশ পুরোই অন্যরকম। সেজন্য যারা বাহির থেকে ঘুরতে আসে অথবা লোকাল যারা এখানে থাকে তাদের এখন এখানে বর্তমানে একটি ঘোরাঘুরি বা কোয়ালিটি টাইম স্পেন্ডের একটি ডেস্টিনেশন বলা যায়। অনেক শুধু এখানে ঘুরতে আসে, ছবি তুলতে আসে আর সৌদি আরবের এই আধুনিক রূপটা দেখতে আসে। এটা এখন রিয়াদের একটি লাইফস্টাইল ডেস্টিনেশন বলা যায়। এছাড়াও এখানে ছিল মডার্ন আর্কিটেকচারাল ডিজাইন করা একটি আধুনিক মসজিদ, যেটিকে KAFD গ্র্যান্ড মস্ক বলা হয়।
তো KAFD অথবা কিং আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট, এটি মূলত একটি ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট অথবা এটি মূলত বিজনেস, ব্যাংকিং এবং কর্পোরেটের জন্য তৈরি করা হয়। কিন্তু বর্তমানে এটি খুবই ফেমাস এবং পপুলার একটি ট্যুরিজম প্লেস হিসাবেও উল্লেখযোগ্য বলা যায় এবং প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এখানে আসে। এখানকার পরিবেশ, এখানকার যে ফিউচারিস্টিক বিল্ডিং এবং এখানকার সুন্দর রাস্তাঘাট এবং ক্যাফে, এখানকার যে ভাইবস, এগুলো আসলে এনজয় করার জন্য এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে। তো এখানে অনেক কর্পোরেট অফিস বা কর্পোরেট কোম্পানি এখানে আছে, কিন্তু সেগুলো সাধারণত মাগরিবের পর থেকে, অর্থাৎ ইভিনিং টাইম যখন শেষ হয়, অফিসিয়াল টাইম শেষ হওয়ার সাথে সাথে সেই মানুষগুলো বা কর্পোরেট লেভেলের মানুষ এখানে তেমন একটা দেখা যায় না। পুরোটা এখানে জমজমাট হয়ে যায় একমাত্র ট্যুরিস্ট দিয়েই, অথবা লোকাল যারা থাকে এখানে তারাও এখানে প্রচুর পরিমাণে ঘুরতে আসে, ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড নিয়ে এবং একাকীভাবে অনেকে ঘুরতে আসে। এবং এখানে যে ক্যাফে আছে সেই ক্যাফেগুলোতে এনজয় করে, খুব এক্সপেন্সিভ, খুব লাক্সারিয়াস ক্যাফে, লাক্সারিয়াস রেস্টুরেন্ট আছে এবং এখানকার গ্লাস বিল্ডিং এবং তার মাঝখানে যে একটা পরিবেশ, সেগুলো আসলে উপভোগযোগ্য, তো সেগুলো উপভোগ করার জন্য আসে। এবং এই KAFD প্রজেক্টটি রিয়াদের বা সৌদি আরবের টোয়েন্টি থার্টি ভিশনের একটি উল্লেখযোগ্য একটি প্রজেক্ট বলা যায়।
এবং KAFD আসলে ঘুরে দেখার মতো এবং ঘোরাঘুরি করার জন্য, ছবি ভিডিও করার জন্য খুবই সুন্দর একটা জায়গা। তো যারা সৌদি আরবে আছেন তারা তো অবশ্যই একবার হলেও এখানে ভিজিট করার চেষ্টা করবেন, এবং যারা সৌদি আরবের বাহির থেকেও রিয়াদে ভিজিট করবেন বা রিয়াদের বাহির থেকে রিয়াদে ভিজিট করার প্ল্যানিং আছে, তারাও KAFD আপনাদের ঘোরাঘুরি প্ল্যানিংয়ের ভিতরে রাখার ট্রাই করবেন। এবং বেশ ভালো, কারণ এখানে হাঁটাহাঁটির জন্য হিউজ জায়গা রয়েছে, যেখানে অনেক বেশি ক্রাউড হইলেও এখানে হাঁটাহাঁটি করতে কোনো সমস্যা হয় না। খুব রিল্যাক্সে হাঁটাহাঁটি করা যায় এবং খুব রিল্যাক্সে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং পুরো জায়গার ভাইবসটা আসলে এনজয় করার মতো, যেটা আসলে আপনাদের যদি এনজয় করতে হয় বা বুঝতে হয় তাহলে অবশ্যই এখানে আসতে হবে। এখানে না আসলে আসলে এখানের যে ভাইবসটা আমি যেভাবে করে ফিল করছি সেইভাবে আপনারা আসলে ফিল করতে পারবেন না। তো আপনাদের যদি ফিল করতে হয় সেমভাবে তাহলে অবশ্যই এখানে ভিজিট করতে হবে। যারা মূলত রাতের বেলায় আর্টিফিশিয়াল বিল্ডিং, লাইটিং এই টাইপের এরিয়াতে আসলে ঘুরতে পছন্দ করে বা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য যেতে আসলে লাইক করে, তাদের জন্য এই জায়গাটি আমার মনে হয় পারফেক্ট। কজ এখানকার বিল্ডিং, লাইটিং এবং সৌদি আরবের যে আধুনিকত্ব এবং ফিউচারিস্টিক ব্যাপারগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সে জায়গাটা আসলে খুবই উপভোগ করার মতো। তো এখানে দিনের বেলায় এক ধরনের ভিউ থাকে, রাতের বেলায় আরেক ধরনের ভিউ থাকে। তো যাদের দিনের বেলায় ভিজিট করার সুযোগ রয়েছে তারা অবশ্যই দিনে ভিজিট করার চেষ্টা করবেন, এবং দিনের বেলায় সুযোগ না থাকলে রাতের বেলায় ভিজিট করবেন। আর যদি দুই বেলা ভিজিট করার সুযোগ থাকে তাহলে অবশ্যই দুই বেলা ভিজিট করে দুই ধরনের ভিউ উপভোগ করার চেষ্টা করবেন, অথবা ইভিনিংয়ের আগে দিয়ে আসবেন যখন সানসেট টাইম, তাহলে আপনারা দুই ধরনের ভিউ এবং সুন্দর একটা ভিউ এখান থেকে পাইতে পারেন। এখানে প্রত্যেকটা রুলস রেগুলেশন এখানে সাইনবোর্ডে মেনশন করা আছে। স্মোকিং অথবা ভেপিংয়ের জন্য এখানে আলাদা জায়গা করা আছে যেখানে যে করতে পারবে মানুষ চাইলে। এখানে অনেক ফ্যান্সি ক্যাফে এবং ফ্যান্সি কিছু রেস্টুরেন্টও আছে যেগুলো মানুষ এখানে এসে তাদের বিভিন্ন পছন্দের স্ন্যাক্স বা কফি এগুলো এনজয় করার সুযোগ রয়েছে। তো কেউ যদি চান এরকম পরিবেশে ঘোরাঘুরির পাশাপাশি কিছু স্ন্যাক্স বা রেস্টুরেন্ট এনজয় করবেন, সেই ব্যবস্থা এখানে আছে। So King Abdullah financial district এই জায়গাটা পুরোটা আসলে ভিডিও করে দেখানো আসলে সম্ভব না, যেহেতু জায়গাটা অনেক হিউজ এবং ভিডিও করে যদি আমি পুরো জায়গাটা আসলে দেখাইতে চাই তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো সেই কারণে আপনারা যদি পুরো জায়গাটা উপভোগ করতে চান এবং দেখতে চান তাহলে আপনারা এখানে চলে আসবেন খুব সহজেই, মেট্রোর মাধ্যমে অথবা নিজেদের গাড়ির মাধ্যমেও এখানে চলে আসতে পারেন, কিন্তু মেট্রোতে আসাটাই বেশি বেটার এখানে আসার জন্য।
তো যদি আপনাদের এই জায়গা সম্পর্কে বা এখানে কিভাবে আসবেন বা কোনো কিছু সম্পর্কে যদি কোনো মনের ভিতরে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে আজকে এখানে বিদায় নিচ্ছি। এবং সামনে সৌদি আরবের কোন জায়গা দেখতে চান, রিয়াদের কোন জায়গা দেখতে চান, কোন জায়গা নিয়ে ভিডিও বানাইলে আপনাদের জন্য ভালো হবে বা আপনাদের জানার ইচ্ছা আছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং আমাদের চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন, Mahmud explore K S A subscribe করে রাখবেন এবং চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন যেন আমরা আরও বেশি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, ইনফরমেটিভ, এন্টারটেনমেন্ট এবং যে কোনো ধরনের ভিডিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কবে এখানে ভিজিট করবেন, কে কে অলরেডি এখানে ভিজিট করছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আল্লাহ হাফেজ, টাটা।